আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, মাহে রমজান চলছে। আমরা সবাই জানি মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকটা ন্যাক আমলকে বহু গুণে বৃদ্ধি করে দেন। তো বন্ধুরা আমার, আজ আমি আমার এই ডান হাতে থাকা পবিত্র কিতাবখানা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা সহি হাদিসের আলোকে কিছু ফজিলতপূর্ণ আলোচনা করব। বন্ধুরা আমার, আমরা জানি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114খানা সূরা রয়েছে। এই সূরাগুলোর প্রত্যেকটা সূরার জন্য আলাদা আলাদা ফজিলত আছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সূরা পাঠের কি ফজিলত সেগুলো বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা করে গেছেন। তো বন্ধুরা আমার, আজ আমি সূরা ইখলাস, যাকে আমরা বাংলায় কুল হুয়াল্লাহ সূরা বলি, এই সূরার উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা সহি হাদিস নিয়ে কথা বলবো, যে হাদিসখানার মাধ্যমে আমরা বুঝতে পারবো আসলে সূরা ইখলাস পাঠ করে কিভাবে আমরা অতি সহজেই জান্নাতের অধিকারী হতে পারি। তো বন্ধুরা আমার, কথা না বাড়িয়ে আমি এই বইটির 164 নম্বর পৃষ্ঠা থেকে একখানা ছোট্ট হাদিস আপনাদেরকে বাংলায় তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একখানা বালাখানা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর যে 20 বার পাঠ করে তার জন্য 2টি বালাখানা এবং যে 30 বার পাঠ করবে তার জন্য 3টি বালাখানা তৈরি করে দেবেন। কথা শুনে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, তাহলে তো আমরা অনেক অনেক বালাখানার মালিক হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তো এর চেয়েও বেশি দানকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, এই হাদিসখানা এসেছে মুসনাদে আহমদ গ্রন্থের 15610 নম্বর হাদিসে এবং সিলসিলাতুস সাহিহার 589 পৃষ্ঠার মধ্যে। তো বন্ধুরা আমার, সার কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি বিশ্বাসের সাথে 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একখানা বালাখানা তৈরি করে দেবেন।
20 বার পাঠ করলে দুটো বালাখানা তৈরি করে দেবেন, 30 বার পাঠ করলে তার জন্যে 3টি বালাখানা তৈরি করে দেবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এভাবে তো আমরা পড়তে পড়তে অনেক বালাখানার মালিক হয়ে যাব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তো এর চেয়েও বেশি দানকারী। তো বন্ধুরা আমার, আমরা দুনিয়াতে একটা ভবন তৈরি করার জন্যে সুদ, ঘুষ, হালাল হারাম বিবেচনা না করে সারা জীবন কষ্ট করেও একখানা মনপুত ভবন তৈরি করতে পারি না। আর আল্লাহ রসুল বলেছেন জান্নাতের মধ্যে বালাখানা। আর এই বালাখানাগুলো কেমন হবে এই সম্পর্কিত অনেক হাদিস আছে। মণি মুক্তা খচিত, স্বর্ণের নির্মিত এমন সব বালাখানা, যে সমস্ত বালাখানায় নাজ নেয়ামতের কোনো শেষ থাকবে না। আমাদের এই পৃথিবীতে যে সমস্ত ভবন আমরা দেখে একেবারে আশ্চর্যান্বিত হয়ে যাই, বড় বড় প্রেসিডেন্ট ভবন, প্রধানমন্ত্রীদের ভবন, অথবা এমন কোনো ধনী ব্যক্তির ভবন যেগুলো 200, 400, 500 কক্ষ বিশিষ্ট হয়ে থাকে, আমরা পেপার পত্রিকায় পড়ি, বিভিন্নভাবে সেগুলো দেখার চেষ্টা করি আর বারবার বলি যে ওরকম একটা বালাখানার মালিক যদি আমরা হতে পারতাম। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা ছোট্ট হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমগ্র পৃথিবীতে যত ধন দৌলত আছে আর পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত ধন দৌলত পৃথিবীতে আসবে, সেটা রাজা বাদশাহ যার হোক না কেন, সমস্ত ধন দৌলত যদি একত্র করা হয় আর জান্নাতের মধ্যে ছোট্ট একটু জায়গা, উদাহরণ দিয়ে তিনি বলেছেন, কোনো বৃদ্ধ মানুষের হাতের লাঠিটা যদি হাত থেকে পড়ে যায়, সেই লাঠির নিচে যে জমিনটুকু পড়ে, জান্নাতে এরকম কোনো বৃদ্ধ ব্যক্তির হাতের লাঠি জমিনের উপরে পড়ে গেলে সেই বৃদ্ধের হাতের লাঠির নিচের জমিনটুকু পৃথিবীর সমস্ত ধন দৌলত থেকে উত্তম হবে, সব থেকে দামি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো একটা বৃদ্ধ মানুষের লাঠির নিচে পড়ে থাকা সামান্য অংশ জমি যদি পৃথিবীর সমস্ত ধন দৌলতের থেকে দামি হয়, তাহলে 10 বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে বালাখানা দিবেন, 20 বার পাঠ করলে দুটো, 30 বার পাঠ করলে তিনটা, সেটা কত ব্যাপক, কত শক্তিশালী, কত বিপুল সম্পদ নিয়ে সেই বালাখানা হতে পারে, কল্পনারও অতীত। তো বন্ধুরা, আমার মাহে রমজান চলছে, আমরা এই ছোট্ট আমলখানা যেন সবাই করি। রোজ অন্তত 5 ওয়াক্ত নামাজের পর 10 বার করে আমরা সূরা ইখলাস পাঠ করি, তাহলে 50 বার হয়ে গেল, আমার 5টা বালাখানা হয়ে গেল। কোথার বালাখানা? জান্নাতের বালাখানা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, সহিহ হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলখানা করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।